এটা যাবে। আর যারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম, ভাই মাত্র 400 টাকা। আর বাচ্চা যদি আস্তে আস্তেও করে এটা কিন্তু ভাঙতে পারবে না, পুরাটাই। ভাই মাত্র 400 টাকা অ্যাডভান্স করবেন, বাইক আপনার বাসায় চলে যাবে। 400 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু এই বাইকটা আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। আর এটা দেখেন 2024-এর এক্সেল বাইক বলা হয় এটাকে, ডিজাইনটা দেখেন। আর এটা পিছনে কিন্তু ডাবল চাকা, ঠিক আছে, বাচ্চা পড়বে না। প্লাস এটা কিন্তু কোনো ব্যাটারি মোটর লাগে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করে চালাবে, ঠিক আছে। সামনেও যাবে, প্লাস আবার পিছনেও আসবে, আবার ডানেও ঘুরাতে পারবেন, বামেও ঘুরাতে পারবেন। আর এটা কিন্তু একেবারে এক থেকে আপনার বাচ্চা চালাতে পারবে 9 বছর পর্যন্ত, 70 কেজি এটা ওয়েট নিতে পারবে। আর প্রতিটা চাকায় ব্যারিং দেওয়া আছে, একেবারে স্মুথলি চলবে। আর চাকাগুলোতে দেখেন এখানে কিন্তু বিট দেওয়া আছে, দেখা যায় মাটিতে চালান, ফ্লোরে চালান, টাইসে চালান, যে কোনো রাস্তায় এটা চালাতে পারবে। আর এটা কিন্তু দেখেন ডান বাম সব দিকে ঘুরবে। আর বাচ্চা যদি আস্তে আস্তেও করে এটা কিন্তু ভাঙতে পারবে না, পুরাটাই একটা ফ্লেক্সিবল গাড়ি। মাত্র 3600 টাকা এখন বাচ্চাদের ফ্লেক্সিবল গাড়ি নিতে পারবেন। একেবারে আশ্রয় উশ্রয় 2-3 বছর অনায়াসে আপনার বাচ্চা চালাতে পারবে। আর এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 3600 টাকা, ডেলিভারি চার্জ 400 টাকা। 400 টাকা আগে অ্যাডভান্স করবেন, 3600 টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।
5000 টাকার বাইক মাত্র 3600 টাকায়।
আরে হানিফ ভাই, এইটা আবার কি বাইক নিয়ে আসছেন ভাই?
ভাই 5000 টাকার বাইক মাত্র 3600 টাকায়।
5000 টাকার বাইক মাত্র 3600 টাকা। এটা একটু চালায় দেখান ভাই। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর প্যাডেল সিস্টেম, কোনো ব্যাটারি মোটর কোনো কিচ্ছু কিন্তু এটা লাগে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করলেই কিন্তু এটা চলবে। আবার এটা কিন্তু চাইলে পিসের দিকেও নিতে পারবেন, সামনে পিছে সব দিকে কিন্তু এটা যাবে। আর যারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন। আর এটা সামনে কিন্তু আপনার এলইডি লাইট জ্বলবে, এখানে কিন্তু এলইডি লাইটের অপশন আছে। প্লাস এটা খুবই সুন্দর একটা গাড়ি, দেখেন ডিজাইনটা কত সুন্দর। আর পিছনে কিন্তু আপনার ডাবল সাইলেন্সার দেওয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে, দুইটা সাইলেন্সার পাইপ দেওয়া আছে, খুব সুন্দর। বসার জায়গাটাও ভালো, একেবারে এক থেকে আপনার বাচ্চা এটা ইউজ করতে পারবে, অনায়াসে কিন্তু 9 বছর পর্যন্ত ইউজ করতে পারবে। 40 কেজি এটা ওয়েট নেবে। আর আপনারা চাইলে ঘরে বসেই এটা কিন্তু নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন।